Hey guys, welcome to my vlog channel. আজকে আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে হলো জামাই ষষ্ঠী। তো আমরা এখন যাচ্ছি মাসির বাড়িতে, কারণ কি তোমরা আগের বারও মনে হয় মিনি ভ্লগে দেখেছো I think কি আমাদের রেজিস্ট্রির পর থেকে এটা আমাদের সেকেন্ড নম্বর জামাই ষষ্ঠী হচ্ছে। তো এই দুটো জামাই ষষ্ঠী আমরা মাসির বাড়িতেই করছি। নেক্সট ইয়ার আমাদের যখন সোশ্যাল ম্যারেজ হয়ে যাবে তো দেন এই বাড়িতে আমাদের জামাই ষষ্ঠীটা পালন করা হবে। তো মা অলরেডি চলে গেছে মাসির বাড়িতে, যেহেতু মাসিকেও হেল্প করতে হবে, মাসি একা হাতে সব পারবে না রেডি করতে, তো মা চলে গেছে। এবার যাব হচ্ছে আমি আর অতনু। তো আমি এখানে স্নান টান করে নিয়েছি, আমি এবার পুজো দেবো। পুজো দেওয়ার পরে রেডি হব, আর অতনু ওদিক থেকে রেডি হয়ে তারপরে আসবে, আমাকে পিক করবে, দেন একসাথে আমরা যাবো হচ্ছে মাসির বাড়িতে। তো চলো পুজোটা করে নিই। আর এই হচ্ছে আমাদের ঠাকুরঘর, তোমরা আগেও দেখেছো, অনেকবারই ব্লগে শেয়ার করেছি। তো এখন যাব, গিয়ে একটু ফুলটা তুলে আসি আগে। দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ উঠেছে, আবার মেঘলাও করেছে। কিরম যে ওয়েদার কি বলবো। ফার্স্ট এই গাছটাতে যাই, এই গাছটাতে বেশি ফুল আসেনি, একদম অল্পই ফুল এসছে। চলো ফুলটাকে তুলে নিই। এই ফুলের গাছটাতেও মোটামুটি ফুল এসছে, খুব একটা না এলেও এসছে। গরমে না কোনো ফুল টুল আর আসছে না, এত গরম মানুষই বাঁচছে না, তো ফুল কি করে বাঁচবে। পিঙ্ক জবা ফুল গাছটাতে না অনেক ফুল ধরে, প্রচুর ফুল ধরে, দেখতে পাচ্ছ কত ফুল ধরেছে, দেখো কত ফুল। আর এখানে আজকে লাল জবা গাছটাতেও দেখি তিনটে ফুল ধরেছে। আর এটা হলো আমাদের বাড়ির ছোট্ট একটা বাগান। তুলে নি, গাছ ফাঁকা করে তো ফুল তুলতে নেই, তাই কিছু ফুল রেখে দেবো। অনেক ফুলই আছে রাখার মতো, এই কটাই এনাফ। লাল জবাগুলো তুলে নিই, লাল জবা দুটো তুললেই হবে। এই যে আমাদের জবা ফুলের সাইজ। তো চলো পুজোটা। এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এবার যাই রেডি হই। তো দিয়ে রান্না করে চলে এসেছি, একটু চা খাবো, কারণ ঘুম থেকে উঠে চা খাওয়া হয়নি একদমই। তো একটু চা খাবো। চা চা আমার রেডি, এবার চাটা একটু এনজয় করে নিই। আমি ড্রেস পরে নিয়েছি, আর শাড়ি পরতে ইচ্ছা করছে না এই গরমটার মধ্যে। আগের বার পরেছিলাম শাড়ি, এবারে চুড়িদারই ঠিক আছে, একটা কটনের চুড়িদার পরে নিয়েছি, এটাই অনেক। যা গরম বাপরে বাপ, আর আমাদের এত দেরি হয়ে গেছে, আর শাড়ি পরতে গেলে এখন ব্যাস গল্প, আর যাওয়া হবে না।
অতনুও চলে এসছে। এবার আমরা হচ্ছি রেডি যাওয়ার জন্য। দেখে জানাও তো আমাদের এই দুজনের লুকটা কেমন লাগছে। আমি শাড়ি পরে নিয়ে অবশ্য চুড়িদারই পরেছি একটা কটনের, আর ইনি পাঞ্জাবি পরে জামাই ফুল রেডি এবার জামাই ষষ্ঠী খেতে যাওয়ার জন্য। তো চলো এবার বেরাই, অনেকটাই লেট হয়ে গেল। ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর বাইরের ওয়েদারটা বেশ ভালো হয়েছে। আমরা মিষ্টির দোকান নিউ পূর্ণিমা চণ্ডীদাসে অনেক মিষ্টিই আছে, কিন্তু আমরা নেবো রসগোল্লা। আর দেখো ভিড় দেখেছো, জামাই ষষ্ঠী গুলো কি এত বেলাতেও ভিড়। মিষ্টির দোকানে মিষ্টি আছে কিন্তু হাঁড়ি নাই, তাই এখন অতনু গেল হাঁড়ি আনতে। যদি খোলা পায়, কারণ দুপুর হয়ে গেছে তো দশকর্মা দোকান সব বন্ধ। যদি দশকর্মা দোকান খোলা পায় তাহলে হাঁড়ি নিয়ে আসবে, দেন হাঁড়িতে মিষ্টি নেবো। তো জামাই ষষ্ঠী দিনকে হাঁড়িতে মিষ্টিটাই বেশি ভালো লাগে। যদি না পাওয়া যায় তো আর কি করা যাবে, কন্টেনারে মিষ্টি নিতে হবে। দেখা যাক যদি পায়। জামাই চলে এসছে। পেয়েছিস হাঁড়ি? হ্যাঁ পেয়েছে। এখানে আমাদের এখন মিষ্টির হাঁড়িটা প্যাক হচ্ছে। এখানে একটা থামস আপও নিলাম আমরা, এই থামস আপ। এখানে রেডি হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টির হাঁড়ি। হ্যাঁ এই যে জামাই চলে এসছে মিষ্টির হাঁড়ি আর হাতে করে গিফট নিয়ে। চল ঢোক।
আসো।
আমরা চলে এসেছি মাসির বাড়িতে। আর এই যে আমার ঢঙ্গি বোন, দেখেছিস কতগুলো ভিউজ গেছে ফেসবুকে আমার?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমিও লাইক করেছি।
সবাই কমেন্ট করেছে। ও মা তাই।
হুম,
তো আমরা চলে এসেছি।
বউ এটাকে জিন্সের প্যান্ট দুটো দিয়ে ব্যাগ ড্যাগ করেছি।
এখন তোর ভিডিওই দেখছিলাম।
আর অতনু একবার গেল এটিএম এ, তারপর ও আসুক, দেন সব রিচুয়াল শুরু হবে।
প্যান্ট ফোটা
টাটা।
দুদিন পরে এই মহিলার বার্থডে, তাই ইনি এখন বার্থডে ড্রেস দেখাচ্ছে এখানে। তো ড্রেস আগেই রিভিল করে দেওয়া হলো।
আরে না, আমি তখনই দেখাতাম, এই মেয়েটা বেশি বেশি বার্থডে
কখন দেখাতি? বার্থডে দিনকে? তো কি হয়েছে, আগে থেকেই দেখিয়ে দে, গাইজরা বলুক যে তোর ড্রেসটা ভালো হয়েছে কিনা। আর যদি খারাপ বলে তাহলে কি করবি?
কিছু করার নেই, আমার তো পছন্দ হয়েছে।
সেই
মিন হ্যাঁ, মিন্ত্রা থেকে নিয়েছি।
কটনের না? হ্যাঁ, মিন্ত্রা থেকে, মিন্ত্রা থেকে নিয়েছে এটা।
দরজাটা বন্ধ কর।
আর এই যে জামাইবাবু, কি আর্ট জামাইয়ের।
পা তুলে
প্রথম পার্টের সব খাবার দাবার রেডি হয়ে গেছে। এখানে আছে লুচি, এখানে চিড়ে দই, এটা কোনো একটা নিয়মের মধ্যে পড়ে।
কলাটা কেটে দিতে হতো,
এটা কি ছোলার ডাল, এখানে মিষ্টি, এখানে ফল, আর ওখানে সব ওই কি সব আছে।
এটা খাবার কিছু নেই।
তো চলো এই যে জামাই বসো, আসো বসো। এই যে এখানে, হ্যাঁ ফোনটা ওর কাছে একদম কিমতি,
এখানেও ফোনটাকে ধরে রেখেছে, বাপরে বাপ।
কোথায় ফেলবো?
ফেলবো।
আমরা ফেলে দিই না।
শুরু হয়ে গেছে আমাদের জামাই ষষ্ঠীর নিয়ম কানুন।
দাদা শঙ্খটা নিয়ে আসি।
ও শঙ্খ আনতে ভুলে গেছে।
হলুদ ফটোটা দিবি।
কি ওটা জানি, ওটা পরে দেবো।
এরা বলে ভিটু
দিচ্ছে শাশুড়িকে গিফট। হ্যাঁ দে। এই যে জামাই দিচ্ছে আরেক শাশুড়িকে গিফট।
দুষ্টুকে একটু চিড়ে মুখে দিয়ে দে।
কি খাচ্ছে এটা? কি খাচ্ছে এটা? দই চিড়ে। টাকা একটু গাইছে।
খেতে ব্যস্ত এখন।
এই সন্দেশটা নিয়ে না, এই সন্দেশটা তোরা তিনজনে ভাগ করে খেয়ে নে।
আমি কেমন খেয়ে নিয়েছি আমি।
অত না তাহলে
এখানে ভাত বাড়া হচ্ছে জামাইয়ের জন্য।
আস্তে।
অনেকটা বেলা হয়ে গেছে, কটা বাজে? তিনটে বাজছে না?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বেজে গেছে।
জামাই এলো কখন ডিউটি থেকে?
সেই জামাই আসলে করে কিছু। এখানে পোলাও দেওয়া হচ্ছে,
পোলাও করা হয়েছে,
বাসন্তী পোলাও।
আর বাড়তি আনবো? ছোট বাড়ি দে না, নিয়ে দে না। দইটা তুল, দইটা তুল।
লেবু। এখানে সব এগুলো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে। আর এই যে সেদিনকে গিয়ে যে কেকটা নিয়ে এসেছিলাম, এই যে জামাই ষষ্ঠী কেকটা, মানে কালকে যে নিয়ে এসেছি, নিয়মরে বেশ কিউট কিউট কেক বিক্রি হচ্ছে। আর এখানে সব কিছু হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, এখানেও চলছে।
ফুলকপিটাকে দেওয়া হয়ে গেছে।
এই যে এখন এখানে ভাত দিতে যাওয়া হচ্ছে, থালা সাজানো হবে।
জামাই শুয়ে আছে।
ও ঘুমিয়ে পড়েছে। হাফ। কি কি মেনু আছে এটা একদম সবার শেষে মানে বলবো।
কাটবো না, দাঁড়া দাঁড়া, আমাকে ছেড়ে চলে যাচ্ছে। কেকটা তরকারির জায়গায় দিদি। ছি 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 ছি।
ওই হলো আর কি। এখানে রেডি হয়ে গেছে সব খাবার। কি কি আছে বলে দিই মেনুটা। এখানে আছে বাসন্তী পোলাও, এটা ভাত, এখানে হচ্ছে এটা কি কুমড়ো ভাজা, আলু ভাজা, ঘি করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এখানে ডাল, আলু পোস্ত, এটা হচ্ছে ফুলকপির তরকারি, এটা হচ্ছে পনিরের পনির পটল দিয়ে, এটা হচ্ছে মাছ, এখানে হচ্ছে মটন, এখানে পায়েস, এখানে দই, এখানে পাটিসাপটা, এটা কি ম্যাঙ্গো পাটিসাপটা?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাঙ্গো পাটিসাপটা, এখানে জামাই ষষ্ঠীর স্পেশাল কেক, এখানে শসা আর আম, এখানে হচ্ছে সব পাঁচ রকম সাত রকম না কত রকম, পাঁচ রকম তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের মিষ্টি। আর কাঁঠালটা পিছনে আছে।
আর কাঁঠালটা পিছনে আছে।
জামাই চলে এসছে, জামাই ঘুমিয়ে পড়েছিল ওয়েট করতে করতে।
বৌদি ফোন করেছে, জামাইকে কিন্তু এগুলো সব খেয়ে উঠতে হবে আজকে।
চলো জামাই এবার শুরু করো।
এইটা উঠি না, এটা তো এত থোড়ি খেতে পারবো,
না উঠিয়ে দিলে হবে না, সব খেয়ে উঠতে হবে, সব পারবি
না আজকে খেতেই হবে, কিন্তু সবাই পাহারা দিয়ে দাঁড়িয়েছে।
না, খেতেই হবে। এখানে জামাই বসে পড়েছে খেতে। হাই করে দে। তোর এখন কিসের কিরকম মনোভাব হচ্ছে, মানে এই এত খাবার দেখে, খাবার দেখে তোর কি মনে হচ্ছে?
অন্তত বলে দাও,
এত খাওয়া যাবে না।
ওই একটু বলে দাও,
এত খাওয়া যাবে না, কিন্তু খেতে তো তোকে আজকে হবে,
কি
ভিডিও কলটা করছি।
দে আমার ফোনটা দে।
খেতে তো তোকে আজকে হবেই। আর তোর আর তোর এতগুলো মেনু দেখে তোর কিরকম
হ্যাঁ কিছু করার নেই।
ধরো ধরো।
লাগছে? এতগুলো মেনু দেখে তোর কিরকম লাগছে? মেনুটা কেমন লাগছে
মেনু অনেকগুলো ভালো আছে, কিন্তু এত খাওয়া যাবে না।
তোর? এখানে কোনটা ফেভারিট? তো শুরু করে দিয়েছে ফার্স্টে লঙ্কা দিয়ে নাকি? কারণ এত ভালো ভালো খাবার তোর ভালো লাগছে না, লঙ্কা দিয়ে শুরু করতে হবে। আচ্ছা লেবু, লেবু লঙ্কা দিয়ে ফার্স্ট শুরু হয়েছে। আচ্ছা দিয়ে শুরু কর।
একটা ক্যাথা বাবাকে কম্বল এনে দে, সেই সাদা বড় একটা দে, একটা বালিশ দিয়ে দে।
তোকে দেখাতে হবে না, আমি বলে দিয়েছি সব।
বলে দিয়েছিস
হ্যাঁ ঠিক আছে, তুই খাওয়া শুরু কর,
এটা?
তার মাছ ভাজাটা তার দিলাম না এখনো।
সব বলে দিয়েছি।
আর কিছু বলতে হবে নাকি?
আমরাও বসে পড়েছি খেতে, কিন্তু জামাইয়ের মতো অত তামঝাম করে না, আমরা ভাই সিম্পল মানুষ, সিম্পল খাই নাকি? আমাদের একদম, আমি খাই একদম সিম্পল খাবার, আমি এত কিছু খাই না।
পেঁয়াজ কে খায় দেখ,
আমি একদম মাছ খাবো, মাংস খাবো, আর কিচ্ছু খাবো না। সুন্দর খাবার। এই যে জামাই সুন্দর খাচ্ছে। রিভিউ দেখে কেমন হয়েছে রান্না? হয়ে গেছে।
তার আগের কনভারসেশনটা দেখালে না তো?
হ্যাঁ বাবা, পেটটা পেট দেখাচ্ছে। এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে আইসক্রিম খেতে খাওয়া দাওয়ার পরে। এখনো রোদ আছে বাইরে, সাড়ে চারটে বাজছে। এখন যাচ্ছি আইসক্রিম খেতে। হাই করে দেবো গাইসকে।
হাই করে দাও।
এই জামাই নিয়ে যাচ্ছে আইসক্রিম খাওয়াতে, সবার জন্যই নিয়ে আসবো।
ওদের দুজনের হাতে ঘড়ি আছে।
আমরা খেয়ে আসবো আর বাকিটা নিয়ে আসবো। দেখি উঠে পড়লাম গাড়ি। রিল ফাঁসে, রিল
আমার রিলটা ফসে যায় কেন বলতো? মাইক
কে জানে রিল কেন ফেসে যায় তোর। আইসক্রিমের দোকানে চ চ।
খাবো
হ্যাঁ তো যাবি না কেন?
ওটা বন্ধ কর।
দুটো
তিরিশ আর চল্লিশ সত্তর টাকা অনলাইন করছিলেন, প্লাস্টিকে দিলাম।
আমারটা একটু খুলে দে।
দাঁড়া আমারটাকে খুলে নি।
আইসক্রিমটা আমরা খেয়ে নিচ্ছি কারণ গলে যাবে, নরম হয়ে যাবে। আমার জন্য একই আইসক্রিম নিয়েছি, আমুলের ম্যাঙ্গো কোন। চলো যাই। আর এখানে মাদের জন্য নিয়ে নিচ্ছি। জামাই তোমাকে কি উপহার দিল আর জামাই কি কি পেলো সেটা বাড়ি গিয়ে দেখাবো।
করে ফেলো হাতে।
হুম পছন্দ?
সুন্দর হয়েছে, সুন্দর, আমার দরকার ছিল।
এই যে সেম সেমই নেওয়া হয়েছে।
কেমন হয়েছে?
পছন্দ হয়েছে, খুবই ভালো হয়েছে, কিন্তু এখন একটু বড় হয়েছে, কিন্তু মেয়ে চেঞ্জ করে দেওয়া বলেছে, কিন্তু আজকে পরবো না, লোকনাথ পুজোর দিনকে পরবো একবার।
কিন্তু একটু বড় হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ চেঞ্জ করে নেবো আগে।
হ্যাঁ, সেটা আমি লোকনাথ পুজোর দিন পরবো।
আমরা বেরিয়ে যাচ্ছি।
কেন বলতো, এটা সবাইকে নিয়ে থাকতে হবে।
টাটা টাটা সুন্দরী।
আবার তাড়াতাড়ি চলে আসবি।
হুম, এতগুলো প্যাকেট নিয়ে বাড়ি যাচ্ছি, এতগুলো গিফট নিয়ে।
তাড়াতাড়ি কি আগে কালকে
আমরা চলে এসেছি বাড়ি আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিতে। আমাদের কোল্ড ড্রিঙ্কস খেয়ে আর পোষায় না। চলে এসেছি বাড়িতে, এই যে গিফট আর এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তো এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজছে। তো বাড়ি চলে এসেছি, এবার গিয়ে একটু ফ্রেশ হবো। খুব গরম লাগছে আজকে, বিভৎস গরম পড়েছে। তো চলো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই যে জামাই ষষ্ঠীতে অতনু আর আমি কি কি গিফট পেয়েছি, কারণ পরে ভাবলে আর মানে আমি শেয়ার করতে পারবো না, কারণ কি নতুন জামা বেশিক্ষণ থাকে না, সে পরেই নেবো। তো চলো ফার্স্টে শেয়ার করি। প্রথমে শেয়ার করি এটা। এটা তোমরা শর্টসে আশা করি দেখে নিয়েছো, তাও আরেকবার দেখিয়ে দিই। এই এই সাদা জামাটা, এই জামাটা আর এই প্যান্টটা দিয়েছে হচ্ছে আমার মা অতনুকে, আর এই জামাটা দিয়েছে হচ্ছে আমার মা আমাকে জামাই ষষ্ঠীর উপলক্ষে এই জামাটা। আর আমার মাসি দিয়েছে অতনুকে হচ্ছে এই শার্টটা, হাফ স্লিভসের একটা শার্ট। আর আমাকে দিয়েছে হচ্ছে এই কুর্তিটা। তো এই গিফটসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর একটু ফ্রেশ হয়ে নি, দেন সন্ধ্যাবেলাতে বেরোবো। সন্ধ্যাবেলায় কোথাও একটা যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাবো না যাবো সেটা সন্ধ্যাবেলাতেই বলবো, আগে থেকে বলছি না। আর আমরা মাসির বাড়িতে চলে এসেছি, কারণ আমাদের বাড়ি তো কাছাকাছি ডিস্টেন্স, আমাদের বেশি তো দূর নয়, তাই থাকা থাকি কোনো ব্যাপার নেই। তাই নিজেদের ঘরে চলে এসেছি। নিজেদের ঘরে শুয়ে ঘুমিয়ে যা আরাম সেটা তার কোথাও আরাম নেই। এটা আবার অন্যভাবে অন্য সেন্সে নিও না তোমরা কথাটা। তো আমরা ওই জন্য আর চলে এলাম ঘরে। সন্ধ্যাবেলায় আমাদের একটা অলরেডি প্ল্যান আছে, তাই বেসিক্যালি চলে এলাম, অন্য কোনো ব্যাপার নেই। তো আর অতনু এখন একটু বেরোবে, ওর একটা কাজও আছে, এটার জন্যও আসা, এটাও একটা কারণ। তো ওর কাজ কমপ্লিট করে আসবে, দেন তারপরে আমরা বেরোবো সন্ধ্যাবেলায়। কোথায় যাবো তখন তোমাদেরকে জানিয়ে দেবো। সন্ধ্যাবেলায় আমরা একটা বেরোবো, জানি না শুনতে পাচ্ছ কিনা তাও বলছি। তো আমরা যাচ্ছি এখন শিবাজিতে, মানে আমার শ্বশুরবাড়িতে। তো ওখানে একটা বার্থডে পার্টি আছে, তো ওখানেই যাচ্ছি।
আরে ও
প্যানে হয়েছে, প্যানটা জানি না।
হ্যাঁ, প্যারামাউন্ট এখানকার তো
কোথায় জানিস ভাই?
হেভি গেট।
এই অতটুকু।
হ্যাপি বার্থডে নিজে নিজে
ও নিজে মেখেছে।
খাও।
ওকে কে শিখিয়েছে জিজ্ঞেস কর, কে শিখিয়েছে?
দু পিস খাস না,
আজকের ব্লগটা এতটুকুই থাকলো, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ব্লগে। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।